পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ঘিরে ফের তীব্র রহস্য। পরিবার বলছে ইমরান খানের জীবিত থাকার কোনো প্রমাণই নেই তাদের কাছে। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে ইমরান খানের মৃত্যুর গুঞ্জনে উত্তপ্ত হয়ে উঠেছে পাকিস্তান। এরই মধ্যে তার তিন বোন অভিযোগ করেছেন, ভাইয়ের সঙ্গে দেখা করতে চাইলে বারবার বাধা দেওয়া হচ্ছে। এমনকি সাক্ষাতের দাবি জানাতে গিয়ে পুলিশের মারধরের শিকারও হয়েছেন তারা। এই ঘটনা ঘিরে সমর্থকদের মধ্যে ছড়িয়েছে চরম আতঙ্ক। আদিয়ালা কারাগারের বাইরে হাজার হাজার পিটিআই কর্মী জড়ো হয়ে বিক্ষোভ করছেন। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী। বিতর্ক এড়াতে থাকায় বিবৃতি দিয়েছেন কারা কর্তৃপক্ষ। তারা বলছে, ইমরান খান আদিয়ালা কারাগারেই আছেন, সুস্থ আছেন এবং প্রয়োজনীয় চিকিৎসা পাচ্ছেন। প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফও দাবি করেছেন, ইমরান খান সর্বোচ্চ সুবিধা পাচ্ছেন কারাগারে। কিন্তু সরকারের এসব দাবিকে প্রশ্নবিদ্ধ করে সামনে এসেছেন ইমরান খানের ছোট ছেলে কাসিম খান। এক পোস্টে তিনি দাবি করেছেন, পরিবারকে ইমরান খানের সঙ্গে দেখা করতে দেয়া হচ্ছে না, এমনকি তিনি বেঁচে আছেন এমন কোনো প্রমাণও নেই। তিনি অভিযোগ করেন, পরিস্থিতিকে ইচ্ছাকৃত অন্ধকারে রাখা হচ্ছে। কাসিম বলেন, তার বাবা 845 দিন ধরে কারাবন্দী। গত 6 সপ্তাহ ধরে রাখা হয়েছে ডেথ সেলের একক বন্দিতে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও পরিবারের সাক্ষাৎকার অধিকার অস্বীকার করা হয়েছে বলেও তিনি দাবি করেন। তার আরও অভিযোগ, এক মাসেরও বেশি সময় ধরে সরকার অঘোষিতভাবে ইমরান খানের সঙ্গে পরিবারের যোগাযোগ বন্ধ রেখেছে। কোনো ফোন কল নেই, দেখা নেই, এমনকি জীবিত থাকার খবরও নেই। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় ও মানবাধিকার সংগঠনগুলোর প্রতি তিনি জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, অনাস্থা ভোটে ক্ষমতা হারানোর পর থেকেই ইমরান খানের বিরুদ্ধে দুর্নীতিসহ একাধিক মামলা হয়। সেনাবাহিনীর সদর দপ্তরে হামলা এবং রাষ্ট্রীয় গোপন নথি ফাঁসের অভিযোগে অভিযুক্ত তিনি। 2023 সাল থেকে এখনও কারাগারে আছেন পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় এই রাজনৈতিক নেতা। সব মিলিয়ে ইমরান খানের বর্তমান অবস্থা ঘিরে তৈরি হয়েছে তীব্র অনিশ্চয়তা। সত্যিই কি তিনি নিরাপদে আছেন, নাকি সরকারের অন্ধকার কোনো গোপনীয়তা লুকিয়ে আছে? উত্তর খুঁজছে পুরো পাকিস্তান।